আল্লাহ আল্লাহ।
বাবার বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু ফরমান, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম
আল্লাহ
হেরেমের মধ্যে নামাজরত অবস্থায় ছিলেন।
আল্লাহ।
আবু জাহেল বসা, আবু জাহেল বলতে আছে, মুহাম্মদ যখন সেজদার মধ্যে যাবে,
আল্লাহ,
ওই সেজদা অবস্থা অমুক গোত্রের পচা নারী বুড়ি তার মাথার উপরে কে চাপাই দিতে পারবা? ওই মজলিসের মধ্যে উকবা ইবনে মুহিত, উকবা ইবনে মুহিত নামীয় বেঈমান, ওই নরাধম বেঈমান, কমবখত, কপাল পোড়া উকবা ইবনে মুহিত বলছে, আমি এই কাজ করতে পারবো।
আল্লাহ।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সেজদার মধ্যে পড়লেন, ওই উটের পচা নারী বুড়ি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মাথার উপরে চাপাইয়া দিছে। আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মাথা তুলতে পারেন না। আব্দুল্লাহ মাসউদ রাদিয়াল্লাহু ফরমান, আমি নবীকে সাহায্য করবো এরকম ক্ষমতা আমার ছিল না।
আল্লাহ।
কে যেন ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে খবর দিছে। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ছোট বাচ্চা, আসিয়া দেখে বাবা উটের নারী বুড়ির নিচে চাপা পড়া অবস্থায়, মাথা তুলতে পারে না। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কোন রকম কষ্ট করিয়া উটের নারী বুড়ি তার মাথা দিয়ে সরাইয়া ফেলাইছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহুম্মা আল্লাহুম্মা আলাইকা, আল্লাহুম্মা আলাইকা কুরাইশ, আল্লাহ তুমি কুরাইশের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করা শুরু করলেন, আল্লাহ আবু জাহালকে, উতবা ইবনে রবিয়াকে, শায়বা ইবনে রবিয়াকে, উবাই ইবনে খালফকে, উকবা ইবনে মুহিতকে, আল্লাহ তুমি তাদেরকে ধ্বংস করো। রাবি বলেন, সাতজনের নাম বলছেন, একজনের নামে ভুলে গেছি। ওই সত্তার কসম যার হাতের মধ্যে আমার জীবন, আমি বদরের ময়দানে দেখছি যাদের বিরুদ্ধে আমার নবী বদদোয়া করছে, প্রত্যেকের লাশ একটা কূপের কাছে পড়িয়া আছে, একটা শয়তানও বাঁচতে পারে না।
আল্লাহ, আল্লাহ।
হে নবীর উম্মতেরা, যদি আমার নবী মাওলাকে পাওয়ার জন্য এত কষ্ট করতে পারে, ও নবীর উম্মতেরা, তুমি আমি কি কষ্ট করলাম, কি করছি, আল্লাহর কাছে কিভাবে জবাব দেব, কিয়ামতের ময়দানে নবীকে কিভাবে চেহারা দেখাবো, কোন চেহারা তার কাছে উঠবো?
আল্লাহ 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 আল্লাহ।
ও চরমোনাই মুজাহিদরা, সাধনা করো, মাওলার পথে চলো, মাওলার পথে
আল্লাহ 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 আল্লাহ
সাধক হইও,
আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহর কাছে দোয়া করতে থাকো।
আল্লাহ
আল্লাহ কলবটাকে তোমার দিকে ফিরাইয়া রাখিও, আল্লাহ তোমার গোলাম হিসেবে কবুল করিয়েন। আজকে রমজানের 8 রোজা চলিয়া যাইতে আছে, রহমতের 8 দিন চলিয়া যাইতে আছে, জানি না রহমত পাইলাম কি পাইলাম না, জানি না গুনাহ খাতা মাফ করাইতে পারলাম কি পারলাম না। পরে রহমতের 8 দিন চলিয়া যাইতে আছে, আর মাত্র 2 দিন বাকি। বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করো। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রহমত নাযিল করেন, আল্লাহ রহমত নাযিল করেন, আল্লাহ আল্লাহ আমাদের সবার উপর রহমত নাযিল করেন, আল্লাহ সবার উপর রহমত নাযিল করেন। আল্লাহ আল্লাহ আমাদের উপর রহমত নাযিল করেন, গোটা দুনিয়ার উপর রহমত নাযিল করেন, গোটা মাখলুকের উপর রহমত নাযিল করেন, গোটা মানুষের উপর রহমত নাযিল করেন, গোটা মুসলমান মুহাম্মদের উপর রহমত নাযিল করেন, আল্লাহর চরমোনাইর কাফেলার উপর রহমত নাযিল করেন, এই মাজলিসের রহমত নাযিল করেন, আমাদের আহল আওলাদের উপর রহমত নাযিল করেন। আল্লাহ আল্লাহ সব কিছু আপনার সুপর্দ করলাম, দয়া করে মায়া করে কবুল করিয়েন আল্লাহ।
আল্লাহ গুনাহ থেকে বাঁচিয়ে থাকার তৌফিক দিয়া দেন। আল্লাহ গুনাহ থেকে বাঁচিয়ে থাকার তৌফিক দিয়া দেন। আল্লাহ গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ আমাদের জেহেন শক্তি বাড়াইয়া দেন, সহি ইলম অর্জন করার তৌফিক দিয়া দেন, সহিভাবে আমল করার তৌফিক দিয়া দেন। আল্লাহ আমরা যারা হাত তুললাম, জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানা নাই। আল্লাহ যত মুমিন মুমিনাত মুজাহিদরা কবরে শুয়ে সবার কবর আযাব চিরতরে মাফ করে দেন। আমাদের শায়েখ মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানায়া দেন। মা দাদা সহ তামাম দুনিয়ার মাশায়েখদের মাকামকে জান্নাত মধ্যে বুলন্দ করে দেন। আমাদের আহল আওলাদ আমরা খাস গোলাম বান্দা কবুল করে নেন। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করেন, সবাইকে জাহান্নাম থেকে নাজাত দিয়া দিয়ে। اللهم إني أسألك من خير ما سألك به نبيك محمد صلى الله عليه وسلم ونعوذ بك من شر ما استعاذ منه نبيك محمد صلى الله عليه وسلم وأنت المستعان وعليك البلاغ ولا حول ولا قوة إلا بالله. اللهم وفقنا لما تحب وترضى من القول والعمل والفعل والنية. رب ارحمهما كما ربياني صغيرا. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه وأزواجه وأتباعه
আল্লাহ আমিন।
برحمتك يا أرحم الراحمين.